আমরা এখন আছি হরিদ্বারে। কাল হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস ধরেছিলাম দুপুর 1টার দিক করে। আজ বিকাল 3টের সময় 3:55-র দিক করে আমাদের নামিয়ে দিল হরিদ্বারে। হরিদ্বারে আজকে একটা ধর্মশালা নিয়েছি, আর এখন আমরা বেরিয়ে পড়েছি হারকি পৌড়ির দিকে। এইবার উত্তরাখণ্ড যাত্রার আমাদের প্ল্যান ছিল কার্তিক স্বামী মন্দির দেখার, tungnath trek করার, শ্রী badrinath ধাম দেবপ্রয়াগে স্নান করার, আর ঋষিকেশে দুদিন সময় কাটিয়ে তার মধ্যে একদিন রিভার রাফটিং করার। হরিদ্বার একদিনে দেখা সম্ভব নয়, দেখার মতন অনেক কিছু আছে। হারকি পৌড়ি ঘাটে গঙ্গা আরতি, সঙ্গে মা মনসা দেবী trek, বা ওখানে রোপওয়ে করেও পৌঁছানো যায়, চারিদিকে ঘুরে দেখা, অনেক রকমের ব্রিজ আছে এখানে, আর শহরটাও খুব সুন্দর। পাহাড়ের উপরে ওই যে মন্দিরটি, ওটাই মা মনসা দেবীর মন্দির। আর এই সামনে যে ব্রিজটি দেখা যায়, এর ওপারে রয়েছে হারকি পৌড়ি ঘাট। হরিদ্বারে আমরা একটা ধর্মশালা নিয়েছিলাম। এই ধর্মশালা থেকে 2 কিলোমিটার দূরে এই হারকি পৌড়ি ঘাট। এই সামনে যে ব্রিজটি দেখছেন, এটা এখন বন্ধ থাকে, সন্ধ্যা আরতির পর এটা ওপেন করে দেওয়া হয়। এইখানের গঙ্গার জল যেমন শীতল আর তেমন প্রবাহমান, খুব সুন্দর লাগে। সন্ধ্যা আরতি শুরু হলো।
गंगा मैया की साक्षी में संकल्प लेते हैं,
এখন আমরা রেডি হচ্ছি বাইরে বেরোনোর জন্য। 4টে বাজে, 5টা 30-এর দিকে প্রথম গভর্নমেন্ট বাস থাকে, আর তারপরেও অনেক নন গভর্নমেন্ট বাস থাকে। আমরা 5টা 30টায় ধরতে যাব। আজ আমরা যাব কার্তিক স্বামী মন্দির দেখার জন্য। এই ভোরবেলাতে বাইরের ওয়েদারটা খুবই মনোরম, আর সামনে গঙ্গাটা যা লাগছিল, যেতে মন যাচ্ছিল না। নেক্সট বার কোনো দিন হরিদ্বার আসলে এখানেই এসে আবার থাকার ইচ্ছা আছে।
হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগ পর্যন্ত বাসে আসার পর রুদ্রপ্রয়াগ থেকে 2 ঘন্টা ছাড়া ছাড়া পোখরি নামক এক গ্রামের বাস পাওয়া যায়। ওই বাসে করেই পৌঁছানো যায় কার্তিক স্বামী টেম্পল। এই গ্রামটির নাম কানাকচৌড়ি। এরা রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে অবস্থিত, পাহাড়ের উপরে একটি ছোট্ট গ্রাম। কার্তিক স্বামী ট্রেকের রাস্তা শুরু হয় এই গ্রাম থেকেই। আমরা এখানেই আজ রাত্রিবাস করব।
কার্তিক স্বামীতে এটা হলো আমাদের রুম, একটু পুরানো কিন্তু ভিউ দারুণ। এই রইল ভিউটা চারিদিকের, এখান থেকেই trek শুরু হয়। এখন আমরা বেরিয়ে পড়েছি কার্তিক স্বামী ট্রেকের জন্য। 3.5 কিলোমিটারের এই রাস্তা খুবই সুন্দর। সূর্যের আলো এখনও পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু আকাশ মেঘলা হালকা আছে এখনও। আমাদের পৌঁছতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার সময় লেগে যাবে।
এই সামনের দুজন হলো আমার দুই বন্ধু, একজন অর্ধেন্দু আর একজন রিজু। এরা আমার বন্ধু কম সোলমেট বেশি।
উফ,
এখন আমাদের অবস্থা খারাপ। মন্দিরে যাওয়ার এই রাস্তাতে গাছে ছিল অনেক টিপ লাগানো আর অনেক চুড়িও পড়েছিল। এই যে টিপগুলো দেখছেন, পরে জানা যায় যে এই টিপগুলো বনদেবীর আরাধনার জন্য লাগানো হয়েছিল।
মন্দিরের প্রায় 1 কিলোমিটার আগে থেকেই এই ধরনের পাকা রাস্তা শুরু হয়ে যায়। জঙ্গলের ভিতর দিয়ে এই পাকা রাস্তাও খুব সুন্দর। আর কিছুটা এগোতেই পড়লো সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠলেই মন্দির সামনে।
সিঁড়িগুলো দেখেই মনে হচ্ছিল নবনির্মিত। আর এই সিঁড়িগুলো দিয়ে গেলে কিছুক্ষণ ছাড়া ছাড়াই পরে খুব সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো ভ্যালি দৃশ্য দেখা যায়।
যত সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম তত যেন সিঁড়িগুলো আরও খাড়াই লাগছিল, কিন্তু প্রকৃতি আরও চরম হয়ে যাচ্ছিল। যত সুন্দর লাগছে ততই কঠিন। উপর থেকে পাহাড়ের চূড়াগুলো দেখতে খুবই সুন্দর।
We are just approaching our summit. Here is a beautiful mountain range. Oh my God. And here is the Swami temple. হ্যাঁ বললো।
অসাধারণ দেখতে আর অসাধারণ জায়গা। এখানকার নীরবতা যেন সব গ্রাস করে নিচ্ছে।
এই মন্দিরটির পিছন দিক থেকে পাওয়া যায় হিমালয় পর্বতের চৌখাম্বা মাউন্টেন রেঞ্জের এক সুন্দর দৃশ্য। আর আপনাদের সামনে আসতে চলেছে চৌখাম্বা মাউন্টেন রেঞ্জ।
আমাদের লোকাল travel করার ইচ্ছা থাকলেও কোনো বাসের সুবিধা না থাকার জন্য আমাদের একটা প্রাইভেট গাড়ি বুক করতে হয়েছিল। ৩,০০০ টাকা করে প্রতিদিন গাড়ি ভাড়া নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম tungnath মন্দির দেখার উদ্দেশ্যে। আজ আমাদের প্ল্যান ছিল tungnath মন্দিরের trekking যেখান থেকে শুরু হয় সেই স্থান চোপতাতে নাইট স্টে করার, আর তারপরের দিন ভোরবেলা উঠে tungnath trek সম্পূর্ণ করার।
কার্তিক স্বামী মন্দির থেকে চোপতা যাওয়ার জন্য আমাদের প্ল্যান ছিল রুদ্রপ্রয়াগ দিয়ে যাওয়ার, কিন্তু যেহেতু প্রাইভেট গাড়ি করে নিয়েছি তাই গাড়ির ড্রাইভার অনেক সহজ পথ দিয়ে নিয়ে গেল। এই চোপতা যাওয়ার রাস্তা খুবই সুন্দর। কিছুক্ষণ ছাড়া ছাড়াই শুধু একটা করে ভিউ পয়েন্ট আর এই সুন্দর ভ্যালির দৃশ্য মন মুগ্ধ করে দিচ্ছিল। আজ
ওই আমরা সামনে দেখতে পাচ্ছেন তুঙ্গনাথের ট্রেকের শুরু, সেখানেই গেট করা আছে আর চারিদিকে এইটাই হলো ভ্যালিটা। আমরা এই হোটেলটা থেকেছিলাম, ২,০০০ টাকা পার নাইট ভাড়াতে স্থির করা হয়েছিল। রুমের মধ্যে 3টি বেড আছে, একটা টয়লেট আছে, কিন্তু ইলেকট্রিসিটি সবসময় থাকে না। সন্ধ্যা 7টা থেকে ভোর 6টা পর্যন্ত ইলেকট্রিসিটি থাকে, তার কারণ এখানে পুরোটাই সোলার দ্বারা অপারেট করা হয় আর ইনভার্টার বসানো থাকে। ইলেকট্রিসিটি না থাকার জন্য এখানে কোনো হোটেলের মধ্যেই গিজারের ব্যবস্থা নাই, তবে 100 টাকার বিনিময়ে আপনি এক বালতি গরম জল পেতে পারেন। আমাদের এই গরম জলের দরকার পড়েনি। আমরা এই ভ্যালির মধ্যে যেখানে ছিলাম সেটার নাম চোপতা। এই চোপতাতে আছে অনেকই হোটেল, আর একটু আগে বা পিছনে গেলে অনেক ধরনের ক্যাম্পও দেখতে পাবেন যেখানে ভাড়া তুলনামূলক কম হয়। আমরা তুঙ্গনাথের জন্য যাত্রা শুরু করলাম, আর কিছুটাই উঠে এসেছি, আর তাতেই আমাদের শারীরিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কি জায়গা মাইরি।
কিছুটা ওঠার পরেই দেখতে পেলাম এই অদ্ভুত স্থানটি, কি অসাধারণ দৃশ্য, প্রকৃতি কত যে সুন্দর, পাহাড়ে না আসলে বোঝা যায় না।
ওদের ওটাতেই সুবিধা, গ্রিপ হবে। কিছুটা উপরে ওঠার পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। তবে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, এখন একটু জোরে পড়ছে, তাই আমাদের রেনকোট পরতেই হলো। What a beautiful sight. বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর রামধনুর দেখা মেলে এবং এই ছোট্ট আলোক রশ্মিটি যেন গোটা গ্রামটিকে আলোকিত করে দিয়েছিল। হাঁপাতে হাঁপাতে অর্ধেক রাস্তা উঠে আসার পর আমরা প্রথমবারের জন্য আমাদের লক্ষ্য দেখতে পেলাম। ওই যে সামনে পাহাড়টি দেখতে পাচ্ছেন, তার চূড়া আমাদের গন্তব্য, আর সেখানেই আছে চন্দ্রশিলা পিক। চারিদিকে রডোডেন্ড্রন গাছের ফুলে ভর্তি, আর এখান থেকে যা লাগছিল পাহাড়টিকে। ওই সামনে দেখা যাচ্ছে tungnath মন্দির, পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির। মনে আলাদাই অনুভূতি জাগাচ্ছিল। আর চারিদিকে মেঘ যেন এসে আবৃত করেছিল মন্দিরটিকে।
তারকেশ্বর থেকে তুঙ্গনাথের এই যাত্রা সত্যি কথা বলতে এখানে না আসলে, স্বয়ং চক্ষে না দেখলে বিশ্বাস করাই যাবে না।
মন্দির থেকে বেরোনোর সময় হচ্ছিল প্রবল বৃষ্টি, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। কিছুটা উঠে আসার পর বৃষ্টি কমতে আসল দৃশ্য চোখের সামনে এলো। কি অসাধারণ প্রকৃতি! সত্যি কথা বলতে আপনি যদি এখানে স্বচক্ষে না দেখেন, আপনি বিশ্বাস করতে পারবেন না জায়গাটিকে। চারিদিকের পাহাড়ের চূড়াগুলো যেন আমাদের নিচে ছিল। जय माहिष्मती, ये तुम्हारे लिए हम लाए हैं।
খোড়া স্টিক।
শুরু হয়ে গেল আর একবার বৃষ্টি। আবার রেনকোট গায়ে দিয়ে আমরা শিখরে উঠলাম। শিখরে উঠে চারিদিকে শুধু মেঘই দেখতে পাচ্ছি। আর এই মন্দির দেখার তো স্বপ্ন অনেক পুরানো। তার পাশ দিয়ে হেঁটে চারিদিকটা দেখলাম, আর রইল এই সুন্দর মনোরম দৃশ্য।
বিকাল 4টেখানেক হলো, আমরা বেরিয়ে পড়েছি badrinath ধাম দেখার উদ্দেশ্যে। কথা শোনা যায় নাকি badrinath না ডাকলে কেউ তার কাছে পৌঁছাতে পারে না, হয়তো আমাদের ডেকেছে। আমরা আজ বদ্রীনাথেই নাইট স্টে করব এবং কালকে সকালে মন্দির দেখতে যাব, আর বিকালে মানা ভিলেজ দেখে আমাদের দেবপ্রয়াগ যাওয়ার ইচ্ছা আছে।
এই পুরো যাত্রার মধ্যে badrinath যাওয়ার রাস্তাটি হলো সবচেয়ে সুন্দর। চারিদিকে এত উঁচু উঁচু পাহাড়, সঙ্গে একটু জায়গা ছেড়ে ছেড়েই গ্লেসিয়ার বা বরফের স্তূপ, আর চারিদিকে ফুল ফুটে আছে। আমরা এখন যাচ্ছি badrinath মন্দির দেখার জন্য।
কি জায়গা!
সত্যিই অসাধারণ এই জায়গা, যে আসবে সে এই জায়গার ভালোবাসায় পড়তে বাধ্য। একদিকে ছিল অলকানন্দা নদী আর সামনেই badrinath ধাম। এই পাহাড়ের কোলে অসাধারণ লাগছিল।
দুপুর 1টা নাগাদ মন্দির বন্ধ হওয়ার আগেই আমরা পূজা সেরে মন্দিরের ভিতর ভোগ খেয়ে বেরিয়ে এলাম।
আমরা এখন যাচ্ছি মানা গ্রামে। এই মানা গ্রামে দেখার মতন অনেক কিছু আছে। পাণ্ডবরা এই পথেই স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এছাড়া এখানেই আছে সরস্বতী নদী। পাণ্ডবরা এই যাওয়ার পথে সরস্বতী নদী বাধা হয়ে দাঁড়িয়েছিল বলে ভীম একটা বড় পাথর ফেলে সেই সরস্বতী নদীর ওপর দিয়ে সেতু তৈরি করেছিল, যেটা ভীমপুল নামে খ্যাত। এছাড়া এখানে রয়েছে ব্যাস গুহা, গণেশ গুহা, যেখানে মহাভারত রচনা হয়েছিল। এটা হলো সরস্বতী নদী, আর এই নদীর উপরেই রয়েছে ভীমপুল। সরস্বতী নদী আর ভীমের গল্প তো আপনারা সবাই জানেন। প্রকৃতিতে সরস্বতী নদী কিছু দূর এগিয়ে আসা পরই অলকানন্দার সঙ্গে মিশ্রিত হয়ে গিয়ে অলকানন্দা নামেই প্রবাহিত হয় একই জলধারাতে।
badrinath থেকে মানা ভিলেজ দেখার পর আমরা দেবপ্রয়াগের উদ্দেশ্যে রওনা হই। আর তখন যেতে যেতেই আমাদের সামনে এলো বিষ্ণুপ্রয়াগ। এখানে অলকানন্দা আর ধৌলিগঙ্গা নদী মিশ্রিত হয়ে প্রবাহিত হয়েছে অলকানন্দা নামে। badrinath থেকে দেবপ্রয়াগ এক রাতের মধ্যে পৌঁছানো সম্ভব নয়, তাই আমরা রাত্রিবাস করেছিলাম কর্ণপ্রয়াগের কাছে। সকালবেলা উঠে আমরা পৌঁছেছি এই দেবপ্রয়াগে।
আমরা আমাদের যাত্রার অন্তিম পর্বে চলে এসেছি। আজ ঋষিকেশে হবে রিভার রাফটিং। আমরা তিনজন ছিলাম আর দিল্লি থেকে এসেছিল পাঁচজন ছেলের, টোটাল আটজনের মিলে আমাদের এই গ্রুপ। তার মধ্যে দিল্লির দুজন ছেলের অলরেডি একবার এক্সপিরিয়েন্স করা আছে, তাই তাদের ফরওয়ার্ড পজিশানে বসানো হয়েছিল, আর আমরা ছিলাম তার পরবর্তী স্থানগুলোতে।
से हाय। जर्नी का सबसे डेंजर रैपिड है गोल्फ कोर्स। बोलो गंगे मैया की। हर हर। सब बढ़िया से चलाना, पैर लॉक रखना सब ठीक है। हर हर।
चलाओ फॉरवर्ड अगेन, चलाओ सेकंड नंबर।
भाई चला, हेलो
अबे भाई ओए, तेरी क्या समस्या है, चलाना यार, पता नहीं कितना डर रहा है।
चला भाई, कर्लिंग बन रही है, पलटा देगा।
Okay stop, इतना मत घबरा दो, चलाया जाएगा।
stop भाई, हम बैठे हैं, डरो मत। बोलो गंगे मैया की। ये बहुत इजीली झेल लिया यार। बोलो हर हर। ओके रेडी भाई लोग? ओके 1 2 3 गो। ये ओके रिलैक्स, बढ़िया। पास आओ पास आओ, आओ। ये इधर फिर से आपका थर्ड पार्ट बोल रहा है, आ रहा है, मतलब हर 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 हर। बोलो गंगे मैया की। बाहर होके बैठो, खींच के चलाना इसमें भैया।
चलाओ फॉरवर्ड, फास्ट चलाओ, फास्ट फास्ट चलाओ, फास्ट।
या चलाओ चलाओ चलाओ। बोल गंगे मैया, बोल गंगे मैया की। या सो जाओ आराम से, हाथ पकड़ के सो जाओ। हाँ हाँ सो जाओ। या
আপনাদের যদি এই পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ও আরও অন্যজনের সঙ্গে শেয়ার করে নেবেন এই ভিডিওটিকে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।